Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে টমেটো ভর্তা। টমেটো ভর্তার জন্য আমি টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই টমেটো ভর্তা এত সুন্দর খেতে হয়, আপনারা নিশ্চয়ই সব রকমের ভর্তা খেয়েছেন। সব রকমের ভর্তার মধ্যে টমেটো ভর্তাটাও একটা ভীষণই টেস্টি খাবার, যেটা আমরা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারি। টমেটোটাকে দু ভাগ করে আমি কেটে নেব। আর টমেটো দেখুন দেখতেও সুন্দর লাগে, লাল টুকটুকে একদম। তো এইভাবে টমেটোগুলো আমি কেটে নেব। টমেটোর চোখগুলো কিন্তু আমি কাটবো না, কারণ একটু শক্ত না থাকলে একদমই নরম হয়ে যাবে, খোসাটা ছাড়াতে একটু অসুবিধা হবে। টমেটোগুলোকে সবগুলো আমি এইভাবেই দু টুকরো করে কেটে নেব। দেখুন সুন্দর লাগছে দেখতে। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দেব। তেলটাকে কড়াইয়ের মধ্যে একটু ঘুরিয়ে দেব, তাহলে খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই এটা হয়ে যাবে। এবার সব টমেটোগুলোকে আমি একটা একটা করে দিয়ে দেব। টমেটোটা যেহেতু রস আছে সেই জন্য তেলের মধ্যে দেওয়াতে ভীষণ একদম জল ছিটকাচ্ছিল। আমি সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, যাতে জল ছিটকানোটা বন্ধ হয়ে যায়। তো সব টমেটোগুলো আমি একে একে দিয়ে দিলাম। দেখতেও সুন্দর লাগছে, আর একদম টুকটুকেও লাল লাল রঙের একদম টমেটোগুলো। তার উপর আমি গোটা গোটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। লাল আর সাদা এত সুন্দর দেখতে লাগছে, আর খেতে তো সুন্দর, একদমই সুন্দর লাগে খেতে। এবার রসুন আর টমেটো আমার একসাথেই কিন্তু সেদ্ধ হয়ে গেল। টমেটো দিয়েই কত জল বেরিয়েছে, ওইটা দিয়েই সেদ্ধ হয়ে গেছে আরও। তো আমি একটু চামচ দিয়ে এদিক ওদিক করে দিচ্ছি, রসুনগুলোও সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব সব টমেটোগুলো। তো আমি সবগুলো দেখুন প্লেটে আমি তুলে নিয়েছি। এবার ছালটা ছাড়িয়ে নেব ওপরকার, কিন্তু এটা খুব গরম আছে, গরমে একদম ছাড়াবেন না, আমি কিন্তু হাত দিতে পারছি না। ওটা একটু ঠান্ডা করতে দিতে হবে, তবে পারা যাবে, নাহলে গরম আছে। তো আমি একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পরে এইভাবে চামচে করে করে সব টমেটোগুলো একটু করে আমি ফাটিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, ওর ওপরে পাতলা যে ছালটা সেইটা কিন্তু আরামসে বেরিয়ে চলে আসবে। এবার আমি ছালটা দেখুন তুলে দিচ্ছি, আরামসে ছালগুলো এবার উঠে চলে আসছে। এইভাবে প্রত্যেকটা টমেটোর ছালগুলোকে আমি তুলে দেব। বেশ, ছাল আমার সব উঠে গেছে। এবার একে একে এই টমেটোগুলোকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। আপনারা হাতে করে পেস্ট করতে পারেন, আমি তো কাঁটা চামচ দিয়ে পেস্ট করেছিলাম, ওতেই হয়ে গিয়েছিল। তো ওটা খুব বেশি করে কিন্তু মিক্সিতে কিন্তু ওটা দেওয়া হবে না, এইভাবে চামচ করে দিলেও কিন্তু খুব ভালো হবে। তো আমি গোটা যে সব টমেটোগুলো ছিল সমস্ত টমেটো আমি চামচে করে করে এইভাবে কিন্তু দেওয়াতে টমেটো কিন্তু ম্যাশ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দেব। দিয়ে পেঁয়াজের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। পেঁয়াজগুলো দিয়ে আমি কিন্তু একটু ভেজে নেব। আর পেঁয়াজটা যেন খুব বেশি ভাজা না হয়, কারণ এটা ভর্তা তো, একটু কাঁচা কাঁচা পেঁয়াজ থাকলে খুব ভালো লাগে। তো পেঁয়াজগুলো আমি হালকা হালকা করে ভেজে নিচ্ছি। তো হালকা একটু লাল রং ধরেছে, এটা এইভাবে ভেজে নিতে হবে। তো আমার মোটামুটি পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কার মধ্যে একটু লাল লঙ্কা আর একটু সবুজ লঙ্কা নিয়েছি। এইভাবে এটাও হালকা করে একটু ভেজে নেব। তো এইভাবে, কারণ দেখবেন লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, ভাজা হয়ে গেলেই লঙ্কার একটা গন্ধ বেরোবে। যখনই গন্ধটা বেরোবে তখন আমি আমার যে টমেটো পেস্টটা আছে সেই পেস্টটা আমি ঢেলে দেব।
সবটা ঢেলে দিলাম। এবার টমেটোটাকে খুব ভালো করে এর সাথে ভাজতে হবে। তেলটার সাথে একদম নেড়ে নেড়ে ভেজে নিলে খুব সুন্দর একটা তেল বেরিয়েই যাবে টমেটো থেকে। এবার টমেটোতে আমি লাল লঙ্কা দিলাম, দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার একে একে কিছু কিছু মশলা আছে, খুব বেশি মশলা এতে পড়বে না। এবার আমি পরিমাণ মতো একটু চিনি দিলাম। নুন আর মিষ্টিটা দিলে খুব ভালো লাগবে, তবে নুনটা তো নিজেদের আন্দাজ মতো, আর চিনিটা যে যেমন খায়, না দিতেও পারেন। সবাই আজকাল চিনি খায় না, কিন্তু যারা খান অবশ্যই টেস্টের জন্য নুন মিষ্টি সমান হলে সব জিনিসই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ব্যাস, আমার মোটামুটি হয়ে এসেছে। এবার ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব। দিয়ে খুব বেশি আর এটাকে অন করে রাখবো না গ্যাসটা, কারণ এটা আমার হয়ে এসেছে। ধনে পাতা দিয়ে অল্প 1 মিনিট মতোই রাখবো। রাখার পরে আমি একটু ওপর থেকে না জিরে গুঁড়ো দেবো। আপনারা হয়তো জিরে গুঁড়ো দেন না, কিন্তু ভাজা জিরে গুঁড়োটা দিলে আরেকটু কিন্তু টেস্টটা ভালো লাগে। আপনারা অবশ্যই একবার দিয়ে দেখবেন, টেস্টটা একটু অন্যরকম লাগছে। আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়ে আমি কিন্তু পরিবেশন করার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। তো এইটা এত সুন্দর খেতে লাগে, ভাত, রুটি, পরোটা, যার সাথে ইচ্ছা হয় তার সাথে খাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যারা আমার নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।